ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আমাদের চরিত্রের সার্টিফিকেট কে দেয়? বলেন তো, কে দেয়? আহারে, আল্লাহ কি আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয়? চরিত্রের সার্টিফিকেট, চারিত্রিক সনদ কে দেয়? আমাদের চরিত্রের সার্টিফিকেট দেয় চেয়ারম্যান, মেম্বার, এমপি, ম্যাজিস্ট্রেট। যাদের নিজেরই চরিত্রের কোনো বালাই নাই, সে আমাদেরকে চারিত্রিক সার্টিফিকেট দেয়। কিন্তু আল্লাহ রাসূল তার সার্টিফিকেট কি দিচ্ছেন? আল্লাহ তাআলা তিনি বলছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" হে নবী, আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল খুলুক, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। আল খুলুক তিন প্রকার, এক হলো খুলুকে হাসানা, খুলুকে কারিম আর খুলুকে আজিম। এই তিন প্রকার খুলুক, মানে ভালো চরিত্রের দিক তিনটা: খুলুকে হাসানা, খুলুকে কারিম, খুলুকে আজিম। খুলুকে হাসানা হলো যে আপনাকে একজন আঘাত করলো, আপনাকে একজন আঘাত করলো, আপনি এই আঘাতটাই আপনাকে যখন একটা চড় মারলো, আপনি তাকে প্রতি উত্তরে এই চড়টা তাকে দিয়ে দিলেন, এটা হলো খুলুকে হাসান। আর খুলুকে কারিম হলো যে আপনাকে একজন একটা চড় দিল বা গালি দিল, তখন আপনি এই চড় না দেয়া তাকে মাফ করে দিলেন, এটা একটা খুলুকে কারিম। আর খুলুকে আজিম হলো যে আপনার সাথে সে দুর্ব্যবহার করেছে, কিন্তু আপনি তার সাথে সৎ ব্যবহার করেছেন, এইটারে কয় খুলুকে আজিম। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ছিলেন খুলুকে আজিম। এর একটা দৃষ্টান্ত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে খুলুকে আজিম, যে একজন ইহুদি আল্লাহ রাসূলের কাছে, আল্লাহ রাসূল ওই ইহুদির কাছ থেকে কিছু ধার নিয়েছিল। ইহুদির কাছ থেকে ধরেন 1 মণ বা 2 মণ, আগে তো টাকা না, এই খেজুর এরকম জাতীয় জিনিস তিনি তার থেকে ধার নিয়েছিল। কিন্তু ধার নেওয়ার একটা টাইম ছিল যে 2 মাস বা 3 মাস, এরকম নির্দিষ্ট একটা টাইম করে আল্লাহ রাসূল তার থেকে ধার নিয়েছিল। হঠাৎ একদিন এই টাইমের আরো 2 মাস বাকি আছে, এই ইহুদি আল্লাহ রাসূলের কাছে আইসা বলেন, এই মুহূর্তে এই জাকাত কালে আমার এই পাওনা দিয়া দিবে। মসজিদে নববীতে আইসা কইছে, এই মুহূর্তে আপনি পাও লড়াতে পারবেন না, যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে আমার পাওনা আপনাকে দিতে হবে। আল্লাহ রাসূল বললেন, তোমার পাওনা তো আরো 2 মাস সময় আছে, হ্যাঁ, আরো 2 মাস সময় তো আছে।
এইবার কয় যে না, ইহুদি লোকটা কইতেছে না, আপনি এই মুহূর্তে এখনই আমার দরকার, এখনই দিতে হবে, আপনি একটা কদম বাড়াইতে পারবেন না, ওই এখনই দিতে হবে। যেমন সাহাবায়ে কেরাম তো তারা জেনে ফেলেছে যে আরো 2 মাস টাইম আছে। সাহাবায়ে কেরাম একটু উদ্যত হলো তাকে কথাবার্তা বলার জন্য। আল্লাহ রাসূল বলেন, না, তুমি তাকে কোনো কিছুই বলো না, কারণ সে তো পাওনাদার, সে আমার কাছে পাবে, সে বলতেই পারে। আল্লাহ রাসূল বলেন, তোমার কি এখনই দরকার? এই ইহুদি বলল, হ্যাঁ, আমার এই মুহূর্তে দরকার। আল্লাহ রাসূল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল দেখেন উমর রাদিয়াল্লাহু কত বড় রাগী, খুবই রাগী ছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ঠিক আছে, তুমি ঘর থেকে 2 মণ খেজুর তাকে দিয়ে দাও। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রওনা হলেন। আল্লাহ রাসূল বলছেন, উমর একটু এদিকে আসো। তখন কানে কানে বলছে, 2 মণ দিয়া 10 কেজি আরো বাড়ায় দিও। আল্লাহ রাসূল আনছে কত? 2 মণ, ধরেন 2 মণ। বলছে আরো 10 কেজি তুমি কি তাকে বাড়ায় দাও। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বস্তা নিয়ে যখন আসলেন, আর এই ইহুদি যখন এই বস্তা ধরছি, উনি মাপতেছে, মাপতে 2 মণ যখন মাপতেছে হয়ে গেল, তখন সে বস্তা গুটাই ফেলতেছে, বস্তার মুখ বন্ধ করছে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু একটু আগে থেকেই উনি নারাজ, আল্লাহ রাসূলের সাথে এইভাবে বেয়াদবি করতেছে। তখন এক এই ফাজিল, তোমাকে কি বলছি যে তোমার বস্তা গুটাই নেওয়া? আল্লাহ রাসূল তো তোমাকে আরো 10 কেজি বাড়ানোর কথা বলছে, বাড়িয়ে দিতে বলছে। ইহুদি বলে, তাই নাকি? চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে নিয়ে যাও। যখন আল্লাহ রাসূলের কাছে তাকে নিয়ে যাওয়া হলো, এই ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমার এই আপনার কাছে দেখে যদি পাওনা আমার এই মুহূর্তে দরকার ছিল না, আমার এটা দরকার ছিল না, কিন্তু আপনি আমরা কিভাবে পেয়েছি যে আল্লাহর রাসূল যারা হবে, আল্লাহর রাসূল নবী যারা হবে, তাদের সাথে দুর্ব্যবহার করলে তারা সৎ ব্যবহার করে। আপনি আমার সাথে কি রকম সৎ ব্যবহার করেন এটা দেখার অপেক্ষায় আমি ছিলাম। যেরকম সুবহানাল্লাহ, আপনি আমার সাথে কি রকম সৎ ব্যবহার করেন? আমি আপনার কাছে পেয়েছি 2 মণ, আর আপনি 10 কেজি আমাকে বাড়িয়ে দিলেন। হ্যাঁ, আপনি কোনো কথাই বললেন না, আরো 10 কেজি আমাকে বাড়িয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আর ইহুদি রইলাম না, আমার এক্ষুনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো খুলুকে আজিম। আরেকজন ইহুদি, তার কথা বলি, উনি আল্লাহ রাসূল তার কাছে কিছু টাকা দাম নিয়েছিল, তখন তো দিরহাম ছিল, তার থেকে নিয়েছিল। তখন এই ইহুদি আয়সা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ইহুদির টাকাটা কিন্তু আল্লাহ রাসূল তাকে সময় মতো দিয়ে দিছে, যে টাকাটা পাইতো এই টাকা সময় মতো আল্লাহ রাসূল তাকে পরিশোধ করছে। কিন্তু এই ইহুদি আয়সা বলেন, ইয়া রাসূল, এ মুহাম্মদ, আপনি তো আমার টাকাটা দেন নাই, আপনি আমার কাছ থেকে টাকা নিয়েছিলেন, এটা তো আমাকে দেন নাই। আল্লাহ রাসূল বলছে, আমি তো তোমাকে দিছি। ইহুদি কয়, না, আপনি দেন নাই।
এক পর্যায়ে ইহুদি বলে, আপনার কোনো সাক্ষী আছে? আপনাকে যে আমাকে টাকা দিচ্ছেন, এটার কোনো সাক্ষী আছে? তখন আল্লাহ রাসূলের এক সাহাবী বলছেন, হ্যাঁ, আমি সাক্ষী। আল্লাহ রাসূল তোমাকে টাকা দিয়েছেন, এটা আমি সাক্ষী। আল্লাহ রাসূল বললেন যে, আমি যখন টাকা নিয়েছি তখন তুমি ছিলে না, তুমি আমার সাথে ছিলে না। এই ইহুদিকে যখন আমি টাকা পরিশোধ করেছি তখনও তুমি আমার কাছে ছিলে না, তাহলে তুমি কেমন করে সাক্ষী হইলে? তুমি কেমন করে আমার এই সাক্ষী হইলে? এই ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিন্তু অনেক অনেক শত কোটি মূর্তি পূজা করেছি, দেবতাকে আমরা অর্চনা করেছি। আপনার কথায় এই লক্ষ লক্ষ মূর্তিকে বাদ দিয়ে এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, শুধু আল্লাহর কথা, আল্লাহকে আপনার কথায়, আপনার কথায় আমরা কবরের আযাব, সওয়াল জবাব হবে, এইগুলি আমরা দেখি নাই। একমাত্র আপনার কথায় আমরা এগুলি বিশ্বাস করেছি। হাশর হবে আমরা দেখি নাই, আপনার উপর, আপনার কথার উপর আস্থা রেখে আমরা বিশ্বাস করেছি। মিজান আছে, পুলসিরাত আছে, এইগুলি আপনার কথার উপর বিশ্বাস করেছি, আমরা দেখি নাই। এরপরে বিচার হবে, নেকি বদি ওজন করা হবে, এগুলি আপনি বলেছেন, আমরা বিশ্বাস করেছি, দেখি নাই। হিসাব নিকাশের পরে পুণ্যবানদের জন্য জান্নাত আর পাপীদের জন্য জাহান্নাম, এগুলি আমরাও একটা দেখি নাই, শুধু আপনার কথায় বিশ্বাস করেছি। ইয়া রাসূলুল্লাহ, এতগুলি জিনিস যদি না দেখি আপনার কথায় বিশ্বাস করতে পারি, তাহলে এই সামান্য কয়টা টাকা এটি কি বিশ্বাস করবো না? সুবহানাল্লাহ। এই কয়েকটা টাকা কি বিশ্বাস করবো না? সমস্ত কিছুই বিশ্বাস করেছি আপনার, আমরা না দেখি আপনার কথার উপর বিশ্বাস করেছি। এই ইহুদি, দেখেন, এই ইহুদি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বোধগম্য হয়েছে, আমি আসলে আপনি যে টাকা দিয়েছেন, অবশ্যই আপনি আমাকে টাকা দিয়েছেন, আপনি আমাকে টাকা ফেরত দিয়েছেন, কিন্তু আমরা যে আল্লাহ রাসূল যারা হবে তারা কোনোদিন রাগান্বিত হয় না। আপনার সাথে আমি এত দুর্ব্যবহার করলাম, কিন্তু আপনি রাগান্বিত হন নাই, বরং আপনার পক্ষে একজন সাফাই গিয়েছে। আপনি বলেছেন যে তুমি দেওয়ার সময় ছিলে না, নেওয়ার সময় ছিলে না, কেমনে সাক্ষী দিলে? অবশ্যই আপনি যে আল্লাহর নবী, এটা আমার কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আপনি যে আল্লাহর নবী, আমার কোনো সন্দেহ নাই। সঙ্গে সঙ্গে ইহুদি কালমা পড়ে মুসলমান হয়ে গেল, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূলের কাছে ঈমান এনেছি কি? চরিত্র দেখি।